আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগত এবং Adnil dairy farm 838 Facebook page থেকে আপনাদেরকে স্বাগতম। এখানে একটা গরু ছাড়িয়ে দেখা হইতেছে। এই গরুটার দাম কত কি আশা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ব্যাপারী ভাই, কত ছিল দাম? কত ছিল দাম? আপনি কত চাইছেন দাম?
দেখো তুমি হাতে নয় দেখো, এদিকে তুমি দেখো, পালবে তুমি, তুমি একবার ধরে পাঁচবার দেখো, তাই না? না পালবো উনি, উনি করে অফিস না দিলে জিনিসটা।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন নি আপনি?
বাবা ভালো না থাকলে গরু ব্যবসা করি না।
ভাই ভালো আছেন নি? অনেকদিন পর দেখা হইলো আপনার লগে, দোয়া করেন নি?
ও বাবা দোয়া করি আল্লাহ ভালো রাখ তোমার বাবা।
মাঝখানে দেখা হয় না অনেকদিন, বাবা মারা গেছিল, এই জন্য আর হাটেও আসেনি, আপনার লগে দেখা হয় না, দোয়া করেন।
আল্লাহ ব্যস্ত নসিব করুক আল্লাহ তুমি। হ্যাঁ বাবা দোয়া করি আল্লাহ তোমার ভালো রাখুক বাবা।
হ্যাঁ বাবা, কি অবস্থা আজকে এই জোড়ার দাম?
এই জোড়ার দাম চাইতেছি 122।
122।
হ্যাঁ আমি 10 হলে বেচালাম বাবা,
আসলে বেশি চালাইবেন?
আমার মন খারাপ হয়ে গেছে গা।
শেষ বাজার তো।
শেয়ার বাজার রোজা
তেমন দর্শক, উনি হচ্ছে ওনার ভালোই আছে। আপনি আছেন ভালোই? যাক, সুস্থ থাকেন, ভালো থাকেন, আলহামদুলিল্লাহ। 122 চাইছেন না দাম? 110 হলে ছাড়ে দিবেন আজকে? আজকে আর রাখবেন না। তোমার দর্শক শুনলেন, আসলে ছোটো গরু এসব গরুগুলা কোরবানি পারলেও মোটামুটি এখনও লাভ আছে, এগুলো লস নেই। আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তার মানে দর্শক, এখানে যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলা মোটামুটি একটু কম রেটের গরু, এগুলো আপনার 60-65 করে এই গরুগুলো চাওয়া দাম। এখানে হচ্ছে 4টা গরু। আর এদিকে যে গরুগুলা দেখতেছেন এই গরুগুলা দাম একটু একটু বেশি, এগুলা 70, 75, 80 রেঞ্জের গরু এই গরুগুলা। তোমার দর্শক, এখানে যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলা হচ্ছে আসলে আমাদের এক ভাইয়ের গরু, উনি কিনে রাখছে। এই টোটাল এখানে গরু আছে 3, 6, 9, 10, 11টা। এই 11টা গরু আমাদের এক খামারি ভাই কিনে রাখছে। উনি নিয়মিত আমাদের সাবস্ক্রাইবার ভাই, আমাদের সন্ধানে এসে উনি এই গরুগুলা টোটালি এই সবগুলা গরু উনি লটে কিনে রাখছে। হ্যাঁ ভাই, সময় দর্শক, যে 11টা গরু দেখলেন এই 11টা গরু টোটালি 60,000 টাকা লটে, 6 11 66, 6,60,000 টাকায় এই 11টা গরু আমাদের এক এই সাবস্ক্রাইবার ভাই উনি এই হাট থেকে ক্রয় করছে।
আপনারা আমাদেরকে কমেন্টে জানিয়ে দেবেন এই গরুগুলো কত দাম হলো, উনি কি লাভবান, কিনে লাভবান না আমাদের চ্যানেলের মাধ্যমে উনি এই হাটের সন্ধান পাইছে, সন্ধান পেয়ে উনি এই হাটে এসে এই 11টা গরু ক্রয় করলো। আসন্ন কোরবানি উপলক্ষে উনি 3 মাস এই গরুগুলো পালবে, তারপরে এখান থেকে বেচে কোরবান উপযোগী যেগুলো হয়ে যাবে এগুলো বিক্রি করে, বাকিগুলো কোরবানোর পর পর্যন্ত উনি পালবে। তো ওই সাবস্ক্রাইবার ভাই আসলে আজকে আমাদেরকে ফোন দিয়েছিল, আসবে এখানে গরুগুলো কিনবে। আমরা নিজেরা দেখে শুনে ওনাকে গরুগুলো ক্রয় করে দিলাম। আপনারা আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা সেই প্রত্যাশা নিয়ে আপনাদের জন্য অধীর অপেক্ষায় বসে আছি। মানে দর্শক, এই হাটে এই রাস্তার উপরে আপনি যত কম রেটের গরু চান, এই হাটে রাস্তার উপরে কম রেটের গরুগুলো পাইবেন। তো এটা কি আমার ঘরের গরু নিয়ে না এলো কীভাবে? একই রকম গরু, সিংহ একই রকম। কত চাই এটার দাম কাকা? 550। আর ওইটা 650। আমার ঘরে আছে একদম সেম গরু, সেম কালার। সম্মানিত দর্শক, যা দেখতেছেন এগুলা সবই ছোট গরু। আসলে এগুলা কোরবানে আপনারা পারলেও এগুলো লস নাই, কারণ এসব গরু কোরবানে চোখ বন্ধ করে 60-65 এসব গরু বিক্রি হবে। আপনারা যা দেখতেছেন এই গরুগুলো আসলে এভাবেই দাম হয়। দর্শক, এই জোড়া 1,05,000 টাকা দাম বলতেছে। সম্মানিত দর্শক, দেখতে দেখতে আসর নামাজের আজান দিয়ে দিয়েছে। আমরা আমাদের বাড়ি ফেরার পালা, আমরা চলে যাব। আর দুই একটা শর্ট ভিডিও করে আমরা চলে যাব। আমরা আসলে অনেকদিন পরে আসছি, নিজেরও ভালো লাগতেছে না, শরীর ভালো না, নিজস্ব খামারও গরু থাকে। যা দেখতেছেন এগুলাও মোটামুটি আসলে আজকে কী দাম বলবো গরুর দাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি আপনি? গত 2 সপ্তাহ আগে আপনাকে হাঁটা যায় ফেরত চলে আইছি। মানে দর্শক, যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলার মোটামুটি এগুলা একদম আমরা আপনাদেরকে সর্বলাস্ট রেট যেটা সেটা জানিয়ে দিই। এগুলা সর্বলাস্ট রেট যেগুলা বিক্রি হয় এগুলা 50-55 এসব রেঞ্জের গরু। এগুলা যদি চাওয়া দাম হয় তাহলে চাওয়া দাম এক একটা গরু চাওয়া দাম 70-75 করে চাওয়া দাম, কিন্তু বিক্রিটা হচ্ছে সর্বলাস্ট 50-55 করে বিক্রি রেট। এদিকে আরও গরু আছে, আমরা সেগুলো আপনাদেরকে ধীরে ধীরে জানানোর চেষ্টা করি। সময় দর্শক, আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলার সিংগাইর থানা জয়মন্টপ হাট। এই হাটে রয়েছে এই পর্বে মাঝারি সাইজের ষাঁড় গরুর দাম। এটা তো দুইটা হাসা গরু, এটা হাসা গরু বলো না কাকা?
হ্যাঁ, এই দুটো হাসা গরু।
হাসা গরু।
এই দুটো হাসা।
কত দাম চাই হাসা দুইটার দাম?
হাঁটা দুটোর দাম চাই 40-42 চাই 100।
বুঝছি, 140-42 আর কি চাওয়া দাম। আর কাস্টমার কিছু কয়নি?
কাস্টমার 15, 20, 22।
এসব গরু যারা চিনবে তারা কিনবো।
হ্যাঁ।
খামারিরা বুঝবো না এসব গরু কি মজা। আর সবাই এসব গরু কেনার ফাটি সবাই না।
না না না,
এসব গরুর মাংস যারা খায় তারাই আলাদা আলাদা লোক, আলাদা লোক।
আলাদা আলাদা আছে।
সবাই এসব গরু চিনবো না। আর আমরা চিনি দেখে আমরা দেখার সাথে সাথে কয়ে দিতে পারছি কি গরু বলে এগুলোর।
আবার এই দুটো কয় ধরো। হ্যাঁ হ্যাঁ গরু হইতো। আবার এই দেখেন এই জোড়া দাম কয় 20-22,
20-22 এ জোড়ার দাম। আর ওই 23 কয় কাস্টমার বলে।
22 কয়, 23 কয়, কাস্টমার কয়।
আপনি চাইছেন কত জোড়ার দাম?
আমি লাস্টে 30 চাই দিয়েছি।
30 কয়ে দিয়েছেন।
হ্যাঁ, ওগুলাও কয় চাইছে ওই 35, 36 চাই, দাম কয় 22, 21, 20।
আর ওই জোড়া 22-21 এভাবেই। তোমার দর্শক, শুনলেন আপনারা ব্যাপারী ভাইয়ের কথা। দেখা হচ্ছে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।